গুড মর্নিং বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। দেখুন, সকালের কাজগুলো সেরে নিব, কাজগুলো করে নিচ্ছি। এবারে ভাবছি ঘরটা মুছে নিয়ে অনেকক্ষণই উঠেছি, কারণ বরের টিফিন টিফিন বানাতে গেলাম, একটু দেরি হয়ে গেল ক্যামেরাটা ধরতে, কারণ যে অনেক দিন ভিডিও আপনাদেরকে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম কি না একটা ভিডিও করাই যায়, সময়টা বের করলাম। কারণ একটু চাপের মধ্যেই আছি, মেয়ের পরীক্ষা, তার জন্য অতটা ক্যামেরা আর করা হচ্ছে না। কারণ দেখুন আমি ঘরদোর ঝাঁটিয়ে ফেলছি, কারণ কিছুক্ষণ পর আমি আবার ফিরে এসেছি। এবারে গ্যাসের কাছে মেয়ে বলছে চা খাবো মা, একটু দাও, মাথা ব্যথা করছে। আমি বলি ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। চা বসিয়েছি। দেখুন আজকে হলো পৌরাঅষ্টমী, বড় একটা মানে মেয়ের বড় যারা তাদের জন্যে আমরা পালন করে থাকি। আপনারা কে কে পালন করেন এই পৌরাঅষ্টমীটা, ফোঁটা দেন, কমেন্ট করে প্লিজ জানাবেন। কারা কাদের কাদের বাড়িতে আছে, সবার বাড়িতে তো নেই, অনেক বাড়িতে আছে অনেক বাড়িতে নেই, তাই বললাম প্লিজ কমেন্ট করবেন কাদের বাড়িতে আছে। আমাদের বাড়িতে আছে। তাই দেখুন আজকে সকালে তেমন কোনো ভালো মন্দ করছি না, কারণ মেয়ের পরীক্ষা আজকে, ফিজিক্স পরীক্ষা, ও একটু চাপেই আছে, ওর একটু ভয় পাচ্ছে, পড়েছে সারা বছর তাও ভয় পাচ্ছে। কারণ আমি বুঝি না কি ফিজিক্স একটু বলছে একটু ডাউট হচ্ছে তার। ঠিক আছে, ডাউটের মধ্যেই তুই থাক। আমি ওকে চা দিয়ে দিলাম, চা দিয়ে একটু পাল্টি খেয়ে গেলাম। সকাল থেকে চলছে আমার ডিউটি, তাই একটু বিশ্রাম করার কোনো সময় পাইনি। এখন বাজে প্রায় নটা বাজতে যায়, আবার ওর খাবারের দিকে লেগে পড়তে হবে।
দেখুন বন্ধুরা, আমার মেয়ে ভয়ে কাঁপাকাঁপি করছে, কারণ আজকে ফিজিক্স পরীক্ষা, তার জন্যে। দেখুন অবস্থাটা দেখুন, তার মুখ ঢাকা নিয়ে বসে আছে আর পড়ে যাচ্ছে, কি যে পড়ছে কে জানে, আমি কিছুই বুঝতে পারছি না। কারণ ওকে বলবো তার ফিজিক্সে এত ভয় লাগছে, মিসগুলো নাকি যেখানে সেখানে দিয়ে দেবে, যেখানে সেখানে। কি বলবেন বলুন? আরে পড় না, ভালো করে পড়, তাহলে ঠিক মনে থাকবে, বুঝলি, ঠিক মনে থাকবে। খালি ভয়, ভয়া তুর্কা বাচ্চা একটা জুটেছে এমন। হাট, চলুন কাজে লেগে পড়ি, আমার আমার কাজে। এই শোনো, শোনো।
চলুন বন্ধুরা, আমি কাজগুলো সেরে ফেলি, কাজগুলো যা যা আছে কাজগুলো করে ফেলি। কারণ আমি খরগোশটাকে উপরে দিয়ে এসেছি, ওর মানে বিছানাপত্রগুলো একটু তুলে নিতে হবে। আর আমি ডান্ডি নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমি ঘর হাতে মুছি না, কমই মুছি, আমি বেশিরভাগ ডান্ডি দিয়েই মুছে ফেলি, কারণ বসতে পারি না, খুব কষ্ট হয়, মানে বসে করে নিব সেটার জন্য একটু কষ্ট হয় আর কি।
হাঁটু ব্যথা করে। দেখুন পুজোগুলো আমরা সেরে ফেলছি। দেখুন আমি পৌড়া পুজোটা করছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু মন্দিরে করতে হয়, হরি মন্দিরে, কারণ আমি উপরে থাকি তো হরি মন্দিরটা অতটা আমার যাওয়ার এখন সময় নেই নিচে। আমি এখানে বাড়িতে মানে ঘরের পাশেই ঠাকুর কাছে আমি পাশেই সেরে ফেলছি পুজোটা। এরকম পাঁচটা সুপারি আর পাঁচটা গাঁদা ফুল দিয়েছি। এইভাবেই আমি প্রদীপ জ্বালিয়ে মানে স্মরণ করলাম। এবারে দেখুন আমি হলুদ, কাঁচা হলুদটা নিয়েছি, চন্দন আর কাঁচা হলুদ দিয়ে মানে মেয়ের কপালে ফোঁটাটা দিতে হয়, এটাই আমাদের নিয়ম। আর কাদের কাদের এইরকম নিয়ম আছে তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন কাদের পৌরাষ্টমীটা আছে। অনেকের তো থাকে না, কাদের কাদের আছে আর কি বলবেন প্লিজ। না চলুন ফোঁটাটা দিয়ে দিই। মেয়ে পুরো রেডি, স্কুলে জামা পরে রেডি, নতুন জামা পরে ও আজকে স্কুলে জামা পরেছে। ওর প্রায় সময় জানেন বন্ধুরা পরীক্ষা হয় পৌরাষ্টমীতে, প্রায় মানে পরীক্ষা দিতে যায় ফোঁটা দিয়ে, কিংবা পরীক্ষা চলছে হয়তো সেদিন বাড়িতে আছে, এরকম ওর সিস্টেমটা চলে, ঠিক আছে। হ্যাঁ সেটাই ও বলছে, আমার যেই দিনই মানে এ থাকে মানে ফোঁটা আছে, প্রোগ্রাম থাকে, আমার বিশেষ করে প্রোগ্রামটা থাকে, আজকে কোথায় খাবো দাবো মস্তি করবো না, বই খাতা নিয়ে বসে আছি। আমি বলি দেখ এই সময় যদি না খাটিস তো পুরো সারা জীবনটাই তো নষ্ট হয়ে যাবে না। হ্যাঁ তাই বলছি। সে তখন বলে বেশি জ্ঞান দিও না, বেশি জ্ঞান দিবা হয়ে যাচ্ছে মা। চলুন ওর খাবারটা বেড়ে ফেলি। অনেক জ্ঞান জ্ঞান দিয়ে দিয়েছি, এবারে খাবারটা দিয়ে দিয়েছি। বলছে আমি তিনটা পরোটা খাবো না, দুটো খাবো। আমি বলি খা রে বাবা, একটু খা, খেয়ে যা, তারপরে যা হয় হবে, এটা তো টেস্ট পরীক্ষা, চল না টেস্টে কী করবি। হ্যাঁ ঠিক আছে। সে তাও মন টন খারাপ করে বসে আছে, কারণ একটু ওদের স্কুলটা একটু কড়াকান্তিক, মানে কিছু বলে না কিছু না, ভয় পাচ্ছে। যাই হোক আমি মেয়েকে খাবার টাবার দিয়ে একটু বসলাম, এখানে জানলা দিয়ে না হালকা রোদ আসে জানেন, একটু বসলাম আর একটু ফোন দেখতে বসে পড়লাম। এরকম চলছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন। টাটা।